হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সম্পর্ক পর্ব 16, লেখিকা অলিন্দ রুহি। মাহতাব বাড়িতে সবাই একত্রে খেতে বসেছে, শুধু ঝিলম আসেনি, তার নাকি মাথা ব্যথা। সে নিজের ঘরে শুয়ে আছে। দুপুর এই নিয়ে যথেষ্ট মেজাজ খারাপ করে আছে। সে জানে মাথা ব্যথা ট্যাথা কিচ্ছু না, এলে সবাইকে বেড়ে বেড়ে খাওয়াতে হবে, তাই নাটক করে শুয়ে আছে। অথচ সন্ধ্যায় খানিক পর পরই ঝিলম রাতের খাবার খেয়ে নিয়েছে। দুপুর নিজ চোখে দেখেছে। লিলি বেগম, নাসির, মাহতাব, আহিনী, আরাফ, তাসরিফ সবাই খেতে বসলেও দুপুর বসতে পারল না। ও সবার খাওয়ার তদারকি করছে। আহিনী আয়েশ করে খাচ্ছে আর একটু পর পর দুপুরের দিকে তাকিয়ে মুচকে হাসি ছুড়ে দিচ্ছে, যা দুপুরের সমস্ত শরীর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। দুপুর কটমট করে বলল, এই একটি জলদি খা। কেন? গোস্তের আর একটি টুকরো পাতে নিতে নিতে বলল আহিনী। কেন মানে? আমি এখনো খাইনি, চোখে দেখিস না? তুই একটু জলদি খেয়ে এদের তদারকি কর, আমি খেতে বসি। আহিনী শান্ত শীতল তবে দৃঢ় স্বরে জবাব দিল, পারবো না। লাগাবো এক চড়, বেয়াদব। একটা কাজও ধরিস না, আমার একা 10 দিকে খেটে খেটে জান যাচ্ছে। আইনি পাল্টা জবাব দেওয়ার আগেই তাসরিফ খেকিয়ে উঠল, তুই তো আর পড়াশোনা করিস না, ও তো পড়ে, আর ও সবার ছোট, ওর দরকার কি কাজ করার? তুই আছিস, আম্মা আছে, আর নিজের বউ নাই, সে গায়ে হাওয়া খেয়ে বেড়াতে আসছে এখানে। এটা কি হাওয়া খাওয়ার জায়গা? রাগ চেপে না রাখতে পেরে বলেই দিল দুপুর। তাসরিফ প্লেট ধাক্কা দিয়ে উঠে দাঁড়ালো, তোরা কেউ আমার বউকে দেখতে পারিস না? তোদের পেটে এত হিংসুটামি। আসলে ঝিলম ঠিকই বলছে, তোদের ভিতরে নুড়ি বুড়ি কিচ্ছু নাই, সব হিংসায় ভরা। ঝিলম কদিন হলো এ বাড়িতে এসেছে, নতুন বউরা এত কাজ করে নাকি? না করে না, দুনিয়াতে আপনার একারই বউ, আর মানুষের বউ নাই। রতি ভাবিও তো যেদিন এই বাড়িতে আসছে সেদিন থেকেই কাজ করছে, সব একা করছে, তবুও কখনো কিছু বলে নাই। আর আপনার বউ এতদিন হয়েছে আসছে, এখনো নতুন তো যান তুলু তুলু করেন গিয়া, কোলে নিয়া বইসে থাকেন। দুপুর তাসরিফের প্লেট পানি ঢেলে দিল। তাসরিফ উদ্যত হলো, মারবে বলে আরাফ আটকালো, তুমি ঘরে যাও ভাইয়া, ঝামেলা করো না। ওর কথাগুলো শুনছিস? এইটুকুন মেয়ের কি পাকা পাকা কথা। থাক বাদ দাও, তোমার বউয়ের অনেক মাথা ব্যথা না? যাও গিয়ে দেখো তার কি অবস্থা। বেশি ব্যথা হলে মাথায় পানি ঢালো। এত রাতে তো ডাক্তার পাবা না, নইলে হসপিটালে নিয়ে যেতে বলতাম।
আরাবের কটাক্ষ কথা, দুপুরের আগুন লাল চোখের চাহনি, আইনির মিটিমিটি হাসি, সব মিলিয়ে তাসরিফকে বিব্রতকর অবস্থায় ঠেলে দিল সে। সে হন্য নিয়ে ভিতরে চলে গেল, কাউকে কিচ্ছু বলল না। দুপুরকে টেনে একটা চেয়ারে বসিয়ে দিল আরাব। দুপুর ভ্যাও ভ্যাও করে কেঁদে ফেলল, গাল ফুলিয়ে ঠোঁট উল্টে নালিশের সুরে বলল, এই বাসায় আমার কি কোনো দাম নেই? কোথাকার কোন মেয়ে এসে এই ঘরে রাজত্ব চালাবে আর আমি কামলা খাটবো কেন? আমি কি এই বাসার চাকর? আইনির মুখ বরাবরই ভীষণ পাতলা, সব জায়গায় কথা না বললে তার চলে না। এবারেও দুপুরের কথা শুনে সে কিচ্ছু না বলে থাকতে পারল না। আইনি কটাক্ষ করে বলল, এখন কেমন লাগে আপা? রতি ভাবিও এভাবেই তোমাদের চাকরগিরি করে গেছে 2টা বছর, আর তোমাদের এই কটা দিন সহ্য হয় না। আইনি ভেবেছিল তার এই কথার পিঠে সবাই খেঁকিয়ে উঠবে তার উপর, কিন্তু আইনিকে পুরোপুরিভাবে অবাক করে দিয়ে দুপুর চুপ হয়ে গেল। লিলি বেগম প্লেটের ভিতর অন্যমনস্ক হয়ে আঁকি ঝুঁকি করতে লাগলেন। আর সবচেয়ে বড় কথা, আরাব খাওয়া ছেড়েই উঠে চলে গেল। এই রতি নামটা এখন ভীষণ ভারী তার জন্য। এই নামটা শুনলে আগে গা রিরি করত, আর এখন অদ্ভুত এক দহনে মন প্রাণ সব পুড়ে যায়। রতিকে কতটা কষ্ট দিয়েছে সে, কত স্বপ্ন দেখিয়ে মেয়েটাকে এনেছিল এই বাড়িতে, আর তার পরিবর্তে সবসময় কি দিয়েছে আরাব? বাকি সবাই তার সাথে খারাপ আচরণ করলে রতি আসতো তার কাছে, তার উষ্ণ বুকে মাথা রেখে সমস্ত দুঃখ কষ্ট গ্লানি মুছতে আসতো। আর তখন আরাফও নাটক করো না অথবা এসব ক্যাচক্যাচ আমার কাছে এসব করবা না বলে মেয়েটাকে বুকে তো দূর নিজের বাহুডোরে জায়গা দেয়নি। এরপর কখন কিভাবে কতটা আস্তে আস্তে রতি আরাফের থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিল। আরাফ কখনোই টের পায়নি। নিজের দুঃখ কষ্ট ক্ষোভ অভিমান সব কিছু নিজের ভিতর জমা করে পাথর হয়ে যাওয়া মেয়েটাকেও কম আশ্রয়নি সবাই। তবু কোনো দিন কাজের প্রতি অবহেলা করেননি রতি, না কারো মুখের উপর একটা শব্দ উচ্চারণ করেছে। বিপরীতে কি পেল আরাফের থেকে তালাক শব্দটি। আসলে আরাফের তখন মাথা ঠিক ছিল না যখন আবিরের সাথে এই ঘর ছেড়ে বেরিয়ে গেছিল রতি। এখন আরাফ বুঝতে পারছে রতি আবিরের সাথে কোনো সম্পর্ক গড়তে এই ঘর ছাড়েনি, বরং একটু বাঁচার জন্য একটা ঠিকানা খুঁজে নিয়েছিল। পানিতে পড়লে বাঁচার জন্য খড়কুটো যায় পায়, তাই যেভাবে আঁকড়ে ধরে বাঁচতে চায় ডুবন্ত মানুষটি, ঠিক সেভাবেই রতিও বাঁচতে চেয়েছিল বলে আরাফকে ছেড়ে চলে গেছে। আরাফের বুক হঠাৎ করে খুব জ্বলতে শুরু করলো।
শ্বাস বন্ধ হয়ে আসছে যেন। পৃথিবীতে তার জন্য বরাদ্দকৃত অক্সিজেন কি শেষ? তবে আরাফ পায়ে পায়ে গিয়ে বারান্দায় দাঁড়ালো। তখন মনে পড়ল এই বারান্দায় একটা ছোট্ট বাগান করার জন্য কতই না আকুতি মিনতি করেছিল রতি, অথচ আরাফ পাত্তাই দেয়নি। রতির যে ইচ্ছা শখ আহ্লাদ বলে কিছু থাকতে পারে তা যেন একদম ভুলে গিয়েছিল সে। একসময় শারীরিক টানে রতির কাছে যেত, কোনো কিছুর প্রয়োজন পড়লে রতির নামটি তার কণ্ঠে উচ্চারিত হতো। এছাড়া রতির সাথে তার কিসের প্রয়োজন? সব প্রয়োজন, সব কথা ফুরিয়ে গিয়েছিল। আরাফের বুকের পার ধকধক শব্দে ভাঙতে লাগলো। হঠাৎ রতির জন্য খুব কষ্ট হচ্ছে তা। আচ্ছা, আবার কি ফিরিয়ে আনা যায় না রতিকে? দরকার পড়লে এই বাসা ছেড়ে চলে যাবে সে। রতিকে নিয়ে আলাদা সুখের জীবন গড়ে তুলবে তারা। রতির সঙ্গে যতটুকু অন্যায় করেছে তার চেয়ে বেশি ভালোবাসা দিয়ে সবটুকু পুষিয়ে দেওয়ার চেষ্টা করবে। তবে কি তার প্রতি ভুলের প্রায়শ্চিত্ত হবে না? হবে, নিশ্চয়ই হবে। আরাফের মন বলছে রতিও তাকে এখনও ভালোবাসে, একদম আগের মতো। তার ভালোবাসায় অমাবস্যার আধার নামলেও রতির ভালোবাসা সবসময় জ্বলজ্বলে সূর্যের ন্যায় ছিল। সেই উজ্জ্বল ভালোবাসায় কোনোদিন কুয়াশার জালটাও ফেলতে দেয়নি রতি। আরাফ যদি একবার নিজের অনুতপ্ত অন্তর নিয়ে রতির সামনে দাঁড়ায় তবে নিশ্চয়ই রতি তার সঙ্গে ফিরে আসবে, আসবেই। রতির সাথে একবার কথা বলা উচিত। ওর নাম্বারটা কই পাব? আরাফ সাই জলদি।